দুই দেশের মধ্যে বাণিজ্য উত্তেজনার জেরে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে ক্ষমা চেয়েছেন কানাডার প্রধানমন্ত্রী Mark Carney. ট্রাম্পের ক্ষোভের কারণ হয়েছিল অন্টারিও রাজ্য সরকারের তৈরি একটি শুল্ক বিরোধী বিজ্ঞাপন, যা যুক্তরাষ্ট্র কানাডার বাণিজ্য আলোচনায় বড় বাধা সৃষ্টি করে। এক নভেম্বর দক্ষিণ কোরিয়ায় Asia Pacific Economic Cooperation APEC সম্মেলন শেষে সংবাদ সম্মেলনে কার্নি বলেন, কানাডার বৃহত্তম বাণিজ্য অংশীদারের সঙ্গে সম্পর্কের বিষয়ে আমিই দায়ী। প্রেসিডেন্ট ট্রাম্পের কাছে আমি ক্ষমা চেয়েছি। কার্নি আরও বলেন, প্রধানমন্ত্রী হিসেবে যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক রক্ষার দায়িত্ব আমার। কখনো ভুল হয়, ভালো মন্দ দুটোই মেনে নিতে হয়। আমি এই ভুলের জন্য দুঃখ প্রকাশ করেছি। বিতর্কিত বিজ্ঞাপনটি তৈরি করেছিল অন্টারিও রাজ্য সরকার। এতে উনিশশো আশি এর দশকে সাবেক মার্কিন প্রেসিডেন্ট রোনাল্ড রিগ্যানের একটি ভাষণ ব্যবহার করা হয়। সেই ভাষণে রিগ্যান শুল্ক নীতি নিয়ে সতর্ক করেছিলেন যে এটি বাণিজ্য যুদ্ধ ও বেকারত্ব ডেকে আনতে পারে। বিজ্ঞাপনটি প্রচারের পরপরই অবনতি ঘটে দুই দেশের সম্পর্কের। ওয়াশিংটন অভিযোগ করে, বিজ্ঞাপনে রিগ্যানের বক্তব্য বিকৃতভাবে দেখানো হয়েছে, যা ট্রাম্প প্রশাসনের শুল্ক নীতি নিয়ে আদালতের চলমান মামলায় প্রভাব ফেলতে পারে। ট্রাম্প বলেন, আমার সঙ্গে কার্নির সম্পর্ক ভালো, কিন্তু বিজ্ঞাপনটি ভুল ছিল। এটি ভুয়া ধারণা দিয়েছে যে রিগ্যান শুল্ক বিরোধী ছিলেন, বাস্তবে তিনি শুল্কের পক্ষে ছিলেন। আর এই বিজ্ঞাপনটি না সরানোয় কানাডার সঙ্গে সব ধরনের বাণিজ্য আলোচনা স্থগিত করে এবং কানাডার পণ্যের উপর অতিরিক্ত দশ শতাংশ শুল্ক আরোপ করে ট্রাম্প প্রশাসন। ফলে মোট মার্কিন শুল্ক বেড়ে দাঁড়ায় পঁয়ত্রিশ শতাংশে। অন্টারিও সরকারের বিজ্ঞাপনে রিগ্যানের ভাষণ সত্য হলেও সেটি মূল প্রেক্ষাপট থেকে ভিন্নভাবে সাজানো হয়েছিল, যা বিতর্কের জন্ম দেয়।